তোমরা তো সবাই জানো আমার বন্ধু সুদামা বিপ্র ভিক্ষা করা খুদের নাড়ু নিয়ে আমার কাছে এসেছিল। কি ভিক্ষা করা চাল খুঁদের নাড়ু নিয়ে আমার কাছে এসেছিল। তার স্ত্রী অন্তরে চেয়েছিল আমাদের এত দারিদ্রতা, আর আমার স্বামীর বন্ধু দ্বারকার রাজা, দ্বারকাধীশ, চাইতে বললে রেগে যায়। ভগবানের কাছে চাইবো কেন? আমি চাইতে কোনোদিন পারবো না, আমি না খেতে পেয়ে মরে যাব। বলে ছেলেগুলো চোখের সামনে কেঁদে কেঁদে মরে যাচ্ছে ক্ষুধার জ্বালায়, তুমি একটু যেতে পারছো না। তো সবসময় চাইতে বলে, কিন্তু রেগে যায়, বলে আমি যাব না। একদিন স্ত্রী বলছে তবে যাই হোক, আর চাওয়ার কথা আর বলবো না। একদিন মনের খুব ভাব ভালো বুঝে, স্বামীর মন বুঝে অনেক স্ত্রী কথা বলে, জানো তো, গৌর প্রেমানন্দী হরি বল, সে বুঝতে পারে কোন মুখটা ভালো আছে। একদিন ওই সুদামা বিপ্রের স্ত্রী বলছে, তা শোনো না, তো তোমার বন্ধুর কাছে তুমি নাই বা চাইলে, তা ছোটবেলায় তুমি তো আমায় কতবার কৃষ্ণের জীবনের যত কাহিনী, তোমার ছোটবেলার কাহিনী সব তো আমায় বলেছো, তো তোমার বন্ধু তোমায় তো খুব ভালোবাসতো। বলে হ্যাঁ খুব ভালোবাসতো। বলে আজও বাসে? বলে হ্যাঁ আজও ভালোবাসে, ও কাউকে বলে না, ও সকলের কথা মনে রাখে। তা তোমার কথা যদি মনে রাখে, তা তুমি সেই ছোটবেলায় এক দেখেছো, এতদিন সে তোমার কাছে এলো না, তুমি তার কাছে গেলো না, তোমার সংসার নিয়ে তুমি ব্যস্ত, তার সংসার নিয়ে সে ব্যস্ত, তা তুমি একদিন তো একটু কমসে কম তো দেখা করে আসতে। এতদিন পরে এবার সুদামা বিপ্র বলে, ঠিক আছে, এটা তুমি যা বলেছ এ কথাটা মানা নাই বা চাইলাম তাই বা কি, বন্ধু তো বন্ধুর বাড়ি যেতেই পারে। বলে ঠিক আছে, কিন্তু যাবো, কিন্তু বন্ধুর বাড়িতে তো খালি হাতে যাওয়া যায় না। বন্ধুর বাড়ি কি খালি হাতে যাওয়া যায়? বলে ও তুমি টেনশন করো না, ও যা কিছু না কিছু আমি তোমায় ব্যবস্থা করে দেবো। বলে ঠিক আছে, তাহলে কালকেই বেরোবো। এখন সুদামা বৈশ্যের স্ত্রী ভিক্ষা করে কটা খুদের নাড়ু পুঁটলি বেঁধে দিয়ে দিয়েছে। সেই নাড়ু গিয়ে কিছুতেই সেই সোনার রাজপ্রাসাদ, সোনার পালঙ্ক, কিছুতেই ওই নাড়ু কি বের করার যোগ্য? সোনার থালায় রাজভোগ, স্বয়ং সোনার সিংহাসনে বসিয়ে সোনার থালায় সোনার ঘটিতে স্বয়ং ভগবান সুদামা বিপ্রের পা ধোয়াচ্ছে। আহা, ভগবান কত সুন্দর দেখো, ভগবান কত নিরভিমান দেখো। এই না ভগবান। বৈষ্ণবের ওই জন্য কোনো অভিমান নাই তো। যেসব বৈষ্ণব অভিমান করে, কথায় কথায় মান করে, অভিমান করে, তারা তো বৈষ্ণব নয়। ভগবান স্বয়ং নিরভিমান, সুদামা বিপ্রের পা ধোয়াচ্ছে।
আমাদের যারা একটু বড় বড় বৈষ্ণব, একদিন চেয়ার না নিয়ে নিচে বসতে বলো, সঙ্গে সঙ্গে বাবু সেন্টিমেন্টে নিয়ে নেয়, হ্যাঁ আমাকে নিচে বসতে বলো। এইগুলো পরীক্ষা করা যায়, এইভাবে বৈষ্ণবকে পরীক্ষা করা যায়, দেখি মনটা কিরকম হয় দেখি। হ্যাঁ, পরীক্ষা নেওয়া যায় এইসবগুলো, এই জিনিসগুলো পরীক্ষা নেওয়া যায়, বুঝতে পেরেছ? ভগবান পরীক্ষা নেয়। ছেলে মেয়েদের পড়াশোনা করাচ্ছ, সরকার বছরে তিনবার পরীক্ষা করছে, তিনবার। তা ভগবানের কাছে এসেছো, ভগবানের সাধন ভজন করছো, মাঝে মাঝে পরীক্ষা নেবে না? ভগবান পরীক্ষা নেয় না? পরীক্ষা নেয়। তোমরা কেউ বুঝতে পারো আর কেউ বুঝতে পারো না। ভগবান পরীক্ষা নেবেই নেবে, ভুল করো না। যে কোনো মুহূর্তে তোমার পরীক্ষা আসবেই তোমার কাছে। সেদিন পরীক্ষায় যেন ফেল করো না, সেদিন পরীক্ষায় ফেল করে যেও না। সঙ্গে সঙ্গে মাথার মধ্যে ঢুকিয়ে নেব, ও আচ্ছা আজকের এত বড় বিপদ সামনে দাঁড় করে দিয়েছে বাঁশিওয়ালা, ঠিক আছে তুমি দেখছো আমি ভেঙে পড়ি কিনা, তুমি দেখছো আমি হেরে যাই কিনা, আমি হারছি না, আমি তোমাকে ভুলছি না, ভুলবো না, আমি হারছি না, হারবো না, আমি তোমার চরণ ছাড়া আর কিছু চাই না। তাহলে পরীক্ষা ভগবান নেবেই নেবে। সংসারে বিপদ আপদ ঝড়ঝাপটা আসবে, যে কোনো মুহূর্তে যে কোনো দিন সংসারে বিপদ আপদ আসবেই আসবে, ঝড় আসবেই আসবে, অশান্তি আসবেই আসবে। লিখে রেখে দাও কথাগুলো। সেদিন জেনে রাখবে এগুলো এলো কেন, সংসারে এগুলো এলো কেন। ভক্তের জীবনে দুটি কারণ আছে, খুব মনোযোগ দিয়ে শুনবে। বিপদ আপদ, ঝড়ঝাপটা, অশান্তি দুটো দিক থেকে আসে, দুটো দিক থেকে আসে। সেদিন কেউ ভেঙে পড়বে না, আর সেদিন কেউ কাউকে কোনো মতে দোষারোপ করবে না, করা উচিত নয়। আজকে শিখে রাখতে পারলে ভবিষ্যতে কাজ দেবে, এই ঔষধে কাজ হবে। ভাগবত বলছে সংসারে যখন বিপদ আপদ, ঝড় ঝাপটা, অশান্তি, অভাব অনটন, কষ্ট, রোগ বিভিন্ন প্রকার আসছেই তো আসছে, ভগবানের ভজন পথে এসে তখন পাড়া প্রতিবেশী বলছে, তুই আগে কত ভালো ছিলিস বলতো, তোর শরীরটা কত তাগড়াই ছিল, কি সুন্দর তোর দেখতে ছিল, হ্যাঁ তোর এই পথে এলি, আরে কি সব নিরামিষ খেয়ে খেয়ে মরার কাঠ হয়ে যাচ্ছিস, এই রোগ সেই রোগ, আর যেদিন থেকে এসেছিস তোর ডাক্তার তোরা ছাড়ে না, বেকার এসব কেন করছিস, ছেড়ে দে, ছেড়ে দে, যেখানে ছিলিস সেখানে তাড়াতাড়ি চলে আয়, দেখবি তোর শরীরটা আগের মতো তাগড়াই হয়ে গেল।
বিচে কামড়ালো, রাস্তায় যাচ্ছিল, আচমকা বিচে কামড়ালো। আচ্ছা, বিচে কামড়ালো যখন একটু জ্বালা করবে না? জ্বালা করবে তো। ও রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছে, ও কি চিন্তা করতে করতে যাচ্ছে? যদি সাধন ভজন পাক্কা হয় তখন পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, don't care. আর সাধন ভজন যদি অপক্ক হয়, নিয়াত খারাপ কথা বলেনি, নিয়াত খারাপ কথা বলেনি। সত্যি আগে ইনকামটা বেশ ভালো ছিল, খাওয়া দাওয়া বেশ ভালোই জমতো, আর সেখান থেকে ডাক্তার, সত্যি বাবা ডাক্তার কত পয়সা আমার নিল। কি হলো? বিচে কামড়েছে, তার ওষুধে কাজ হয়ে গেছে। দুর্বল সাধক, দুর্বল সাধক ওষুধে অ্যাকশন লেগে গেছে, ওইখানেই হাফ দমে গেল। এবার বাড়িতে এসে ভজনে আর মন বসে না, ভজনে আর মন বসে না। এবারে ভজন আস্তে আস্তে শিথিল হতে লাগলো। এইরকম করতে করতে ওই ব্যক্তির আর একদিন সঙ্গ হয়েছে, ওই অসৎ সঙ্গ আবার হয়াতে সে আবার ডোজ দিয়েছে। দেখলে তো? এই জন্য শাস্ত্র বলছে অসৎ সঙ্গ ত্যাগে এই বৈষ্ণব আচার, অসৎ সঙ্গ ত্যাগে এই বৈষ্ণব আচার। যখনই প্রথম দিন এই কথাটা বলেছিল, তৎক্ষণাৎ হাই ডিসিশন নেওয়া উচিত ছিল, জীবনে এর মুখদর্শন আর করব না। ওই ডিসিশনটা ওই দিনেই নেওয়া উচিত ছিল। সাধকের এটাই ধর্ম, সাধকের এটাই ধর্ম। যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখি হরি যাবে ভুলি, তার মুখপানে যেও না। কারণ ওর মুখপানে তাকালেই তো তোমাকে কিছু না কিছু স্লো পয়জন দিয়ে দেবে। ও তোমাকে কি দিয়েছে? Slow poison. Slow poison আর কি এর বিপরীত কি হবে? স্লো পয়জন আর স্পিড পয়জন। কেউ কেউ ডাইরেক্ট, মানে কেউটে সাপের বিষ আর বড়া সাপের বিষ। কেউটে সাপের বিষ হচ্ছে speed poison, then and there quick action. আর বড়া সাপের বিষ 1.5 মাস, 2 মাস, 3 মাস, কটালে কটালে, মানে স্লো পয়জন, ধীরে ধীরে। আচ্ছা, দুটোর মধ্যে কোনটা ভালো? দুটোর মধ্যে কোনটা ভালো? স্লো পয়জন ভালো না স্পিড পয়জন ভালো? হ্যাঁ, কেউ বলছে দুটোই খারাপ, আর কেউ বলছে, ভাস্করবাবু বলছে স্পিড পয়জন ভালো। হ্যাঁ, দুটোই খারাপ, এটা সত্য, কিন্তু তার উপরে যদি সূক্ষ্ম বিচার করি তাহলে স্পিড প্রয়োজন ভালো। যদি সূক্ষ্ম বিচার করি দুটোই, বিষ তো বিষই হয়, বিষের আবার ভালো মন্দ কি? পায়খানা তো পায়খানা, তার শুকনো অবস্থা কি আর কাঁচা অবস্থা কি? সে তো অপবিত্র, কি ঠিক কিনা? আর বিষ তো বিষই হয়, সে স্লো হোক আর স্পিড হোক। এবার সূক্ষ্ম বিচার যদি করি, সেই সময় এই সূক্ষ্ম বিচার করলে কি দাঁড়াবে? বলছি স্পিড প্রয়োজন ভালো এই কারণে ও দেনান দেয়ার হলো, সঙ্গে সঙ্গে বোঝা গেল, আর সঙ্গে সঙ্গেই ওর চিকিৎসা হলো, বেঁচে গেলেও যেতে পারে। কথাটি বোঝা গেল, অ্যাকশন নেওয়া গেল। কিন্তু বড় সাহেবের কি হয়েছে ও বলতে পারে না। এখানে একটু ঘুষলে গাছ, ওখানে একটু হোমিওপ্যাথি, ওখানে একটু ওই, ওখানে একটু থান, ওটা করে মানসিক, ওখানে একটু গুণিন, ওখানে একটু তেল পড়া জল পড়া, এই করতে করতে 3 মাস হয়ে গেল, দুম করে মরে গেল। গৌর প্রেমানন্দ হরি হরি হরি। তা স্লো পয়জনে ধীরে ধীরে মারে, আর স্পিড পয়জনে কুইক মেরে। আর ভালোটা কোন দিকে? বলে কুইক জানতে পারলো, কুইক অ্যাকশন নিল, সরলো সরলো আর মরলো মরলো। কি ঠিক কিনা? এ বেঁচে থেকেও কিচ্ছু হলো। এই জন্য বৈষ্ণবদেরকে কেউ স্লো পয়জন দিলে যেন অ্যাকশনটা গৌর প্রেমানন্দ হরি। হ্যাঁ, সেজন্য অসাধু সঙ্গে ভাই কৃষ্ণ নাম নাহি হয়, নামাক্ষর বাহিরায় বটে নাম কবুল। ওই জন্য অসৎ সঙ্গ থেকে সবসময় দূরে থাকা উচিত। তাহলে সৎসঙ্গের কথা কে বললেন? মুচকুন্দ রাজা। সৎসঙ্গ করবার কথা কে বললেন? মুচুকুন্দ রাজা। কাকে বললেন? ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, প্রভু ভবাপবর্গ। ভবাপবর্গ মানে ভবমুক্তি। হ্যাঁ, এইগুলো মনে রাখতে হবে। ভবাপবর্গ মানে ভব, অপবর্গ মানে মুক্তি। অপবর্গের বিপরীত কি? অপবর্গের বিপরীত কি? অপবর্গের বিপরীত বর্গ। হ্যাঁ, সুবর্গ। অপবর্গের বিপরীত সুবর্গ। আর কে কি বলবে? অপবর্গ মানে মুক্তি, এটা শুনে ফেলেছি। অপবর্গ মানে কি? মুক্তি। অপবর্গের বিপরীত কি হবে? মুক্তির ওটা তো বাংলার মানে হলো বন্ধন, কিন্তু সংস্কৃত শব্দ অপবর্গ, সংস্কৃতে তার বিপরীত কি হবে? সেটা হলো পবর্গ। পবর্গ আর অপবর্গ। কথাটি বোঝা গেল? সম্মান অসম্মান। হ্যাঁ, সম্মান দিতে না পারো অসম্মান করো। পবর্গ অপবর্গ। তাহলে অপবর্গ মানে যদি মুক্তি হয়, তাহলে পবর্গ মানে কি? তোমরা পড়েছ ক খ গ ঘ উঙা, চ ছ বর্গিঞ্জ ঝ ইঙ, ট ট ট ঠ ড ঢ মধ্যাহ্ন। তাহলে ক বর্গ কোনটা? ক খ গ ঘ উঙা, এটা হলো ক বর্গ। চ ছ বর্গিঞ্জ ঝ ইঙ, এটা কি বর্গ? চ বর্গ। ট ঠ ড ঢ মধ্যাহ্ন কি বর্গ? ট বর্গ। আর ত থ দ ধ দন্তেন্ন ত বর্গ। প ফ ব ভ ম কি বর্গ? ঘাটে এলো, এলো ঘাটে এলো। তাহলে অপবর্গ মানে যদি মুক্তি হয়, তার বিপরীত কি হলো? পবর্গ। এই পবর্গ মানে সংসার দশা বন্ধ। বলে কিরকম? বলে পবর্গ মানে পয়ে পরিশ্রম। এই সংসারের লোক গাধার মতো পরিশ্রম করে সংসারে। তাহলে পয়ে পরিশ্রম, সংসারের লোকগুলো কিরকম পরিশ্রম করছে? গাধার মতো পরিশ্রম করছে। এই পরিশ্রম করে করে ফ, পয়ের পরে ফ, ফয়ে ফেনা উঠে গেল। এত পরিশ্রম করছে, উফ আর পারি না ঠাকুর, তুলে না, কি পাপ করেছি। কি পয়ে পরিশ্রম ফয়ে ফেনা, কবে ভুলে যাবে ঠিক করে নাও। পয়ে পরিশ্রম ফয়ে ফেনা। এবার প ফ ব, বয়ে যা পরিশ্রম করলে সব ব্যর্থ হয়ে গেল। কি সব বয়ে ব্যর্থ, কারণ তুমি তো নিজের জন্য করেছো, সব ব্যর্থ হয়ে গেল। পয়ে পরিশ্রম ভয়ে ফেনা। আমাদের লালু বারবার বলে, আমি চাকরি ছেড়ে দেবো, আমি চাকরি ছেড়ে দেবো, এত পরিশ্রম করবো না, এত টাকার দরকার নেই, আমি হরিভজন করতে পারবো না। দেখেছো? হ্যাঁ, তাহলে পয়ে পরিশ্রম, অত পরিশ্রম করবে না, ও টুকটাক মারবে, হরিভজন করবে, পালিয়ে যাবে। গৌর প্রেমানন্দে হরি। তাহলে পয়ে পরিশ্রম, হয় ফেনা, বয় ব্যর্থ। তারপর কি আছে? ভয়। এবার অন্তিমকালে ভয় এসে গেল, আমি এখন কি করে ইনকাম করব, কি করে খাবো, কি করে জমি জমা রক্ষা করব, এই তিনটে তিনটে মামলা এই কি করে চালাবো, ছেলেরা এখন কিছু বোঝে না, ওরা এখন বাচ্চা, ওরা এখন নাবালক, ওদের কি করে মানুষ করব, মেয়ের কি করে বিয়ে দেবো, মানে ভয় এসে উপস্থিত হলো। আর শরীরের জ্বালা, আজ রাজনৈতিক জ্বালা, আজ মানসিক জ্বালা, আজ অর্থনৈতিক জ্বালা, এই টেনশনে ভয় এসে উপস্থিত হলো। এই করতে করতে লাস্টে কি এসে গেল? কি হলো? ময়ে মৃত্যু। বলো হরি হরি বল। দেখলে তো, এই সংসার হলো বন্ধন উপবর্গ, আর অপবর্গ মানে মুক্তি। সংসার বন্ধন থেকে চিরকালের জন্য মুক্তি। মুচুকুন্দ রাজা বললেন ভবাপবর্গ। মুচুকুন্দ রাজা কি বললেন? ভবাপবর্গ। ভুলে যাবে আর কোনোদিন? একটা শব্দের উপরে দাঁড়িয়ে হরি কথা হচ্ছে, একটা শব্দের উপরে দাঁড়িয়ে ভবাপবর্গ। সবাই বলো ভবাপবর্গ, ভবযুক্ত অপবর্গ। এই কথার অর্থ হলো ভব ক্ষয়ন্মুখ, ভব ক্ষয়ন্মুখ। ভব ক্ষয়ন্মুখ মানে কি? এ বাংলা বলা হলো তাও মাথায় ঢুকবে। ক্ষয়ন্মুখ মানে
ক্ষয়ের দিকে এগিয়ে যাওয়া,
ক্ষয়ের দিকে এগিয়ে যাওয়া। কি ক্ষয়ে যাচ্ছে? সংসার বন্ধন ক্ষয়প্রাপ্ত হতে শুরু হয়েছে। সংসার বন্ধন ক্ষয়প্রাপ্ত হতে শুরু হয়েছে। কখন হয়েছে? সাধু সঙ্গ। সংসার বন্ধন ক্ষয়প্রাপ্ত হতে শুরু হয়ে গেছে সাধুর কৃপা বলে, সাধুর কৃপা বলে। এইখানে সেই কথাটি বলল। কি বলছে? জীব নানা জনি ভ্রমণ করতে করতে কোন সৌভাগ্য ক্রমে যখনই তাহার ভবক্ষয়ন্মুখ হয়, ভবক্ষয়ন্মুখ হয়। কিভাবে ক্ষয়ন্মুখ হলো? ওরে ভ্রমিতে ভ্রমিতে যদি দেখে কৃষ্ণ সেই ক্ষণে হয় তার কর্মবন্ধনা। ভ্রমিতে ভ্রমিতে যদি সাধু বৈদ্য পায়, তার উপদেশ মন্ত্রে মায়া পিশাচী পালায়।